একবার নয়, গত এক মাসে অঙ্গনওয়াড়ী স্কুলে দুবার চুরি করলো চোরের দল। ঘটনা মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের সমেদ আলী অঙ্গনওয়াড়ী স্কুলে। মঙ্গলবার রাতে সমেদ আলী স্কুলের তালা ভেঙে গ্যাসের সিলিন্ডার, রান্নার চুলা, এক বস্তা চাল চুরি করে নিয়ে যায় চোরের দল এবং সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড করে রেখে দেয়। এই সমেদ আলী অঙ্গনওয়াড়ী স্কুলে গত এক মাস আগেও চুরি কাণ্ড সংঘটিত হয়। মঙ্গলবার রাতে অঙ্গনওয়াড়ী স্কুলের চুরি যাওয়াকে কেন্দ্র করে বুধবার সকালে খবর পেয়ে ছুটে আসেন কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের প্রধান ইমাম হোসেন, ওই ওয়ার্ডের পঞ্চায়েত প্রতিনিধি মুসলিম মিয়া এবং বুথ প্রেসিডেন্ট ইউসুফ নবী। তবে এই বিষয়ে আগামী শুক্রবার এক মিটিং এর আয়োজন করা হয়েছে। এখন দেখার বিষয় মিটিংয়ে চুরি সংক্রান্ত বিষয়ে কি বেরিয়ে আসে।
তখন সকাল 7:30টার সময় দেখি তালা ভাঙ্গিয়া তোমার এই ইয়াটা তালাটা ভাঙ্গা লাইছে, একটা দরজার ফাট এমনি আবজায় থুইয়া গেছে, তালা টালা কিছু ইয়া করে না, একটা দরজা খোলা আছে। তো ইয়া নিছে গা, এই গ্যাসের চুলা নিছে গা, সিলিন্ডার নিছে গা, এক বস্তা চাল লইয়া গেছে গা, ঘরে যা জিনিসপত্র আছে সব আতাইয়া চাইয়া টাইয়া সব ইয়া করে গেছে। কিছুদিন আগে দহেরি সব নিছে গা, ওই জল টল তুললে না। কালকা রাত্রে আবার এই ঘটনা।
এর আগে যে চুরি হয়েছে এটা লিয়ে কোনো সালিশি সভা বা মামলা টামলা করছিলেন নি?
মামলা করছি না, এমনি রেজলিউশন লেখে সই লইছি।
হুম।
এরপর ম্যাডামের কাছে নিছি, পরে তো আমি কইছি ম্যাডাম এখন তো কাগজটা তো সই করে আনছি, মানে তো সই করে আনছি, অনেক জমা দিতাম, তারা কইছে সোমবারে বিচার করে দিব, বিচার হইয়া লোক না অনেক রেখা দিব। তো এ জায়গাতে অনেক কাগজ রয়েছে, তারা সোমবারে বিচার করবো কইয়া করছে না।
ওই মানে এখনো বিচার হয় না, তারপরে আবার চুরি।
ও আবার
ঠিক আছে। এই স্কুলের নাম কি?
স্কুলের নাম সমাদ আলী অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
টোটাল কতজন স্টুডেন্ট আছে?
স্টুডেন্ট আছে এই 3 থেকে 6 বছরের আছে 44, আর এই 6 মাস থেকে 3 বছরের আছে 32, আর নার্সিং মাদার আছে 4 জন, প্রেগনেন্ট মাদার আছে 4 জন।